কিছু গুরুত্বপূর্ণ কারণে পৈতৃক সম্পত্তি কিংবা পারিবারিক সম্পত্তি কন্যারা যে অংশটুকু পায় সেই অংশটুকু তারা পাবেন না, তাদের অংশ থেকে তারা বাদ যাবে এবং শত চেষ্টার পরেও তাদের যে অংশ সেটি কোনোভাবেই তারা অর্জন করতে পারবেন না। কি কারণে এবং কি জন্য এই কন্যা সন্তানেরা বঞ্চিত হচ্ছেন, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন এবং আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, কোনো উপকারে আসে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। মুসলিম উত্তরাধিকারী আইন অনুযায়ী কোনো সন্তানকে রেখে যদি কোনো পিতা কিংবা মাতা মৃত্যুবরণ করেন তাহলে তাদের মোট সম্পত্তির একটি নির্দিষ্ট অংশ কন্যা সন্তানেরা পায়। অন্যান্য সন্তান যদি থাকে তাহলে সেই সন্তানের সাথে সমন্বয় করে মুসলিমদের জন্য মুসলিম উত্তরাধিকারী আইন, ফারাজি আইন, কোরআনিক আইন এবং হিন্দুদের জন্য হিন্দু আইন, অন্যান্য ধর্মের অনুসারীদের জন্য হিন্দু আইন অথবা রাষ্ট্র আইন মোতাবেক সম্পত্তির ভাগ বাটোয়ারা হয়ে থাকে। এখন পুত্র সন্তান থাকলে স্বাভাবিকভাবেই মোট সম্পত্তির অর্ধেক পায় এবং কন্যা সন্তান যদি পুত্র সন্তানের সাথে একত্রে থাকে তাহলে দুই তৃতীয়াংশ পায়, অর্থাৎ মোট সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পুত্র সন্তান পায় আর এক ভাগ কন্যা সন্তান পায়। এক্ষেত্রে এক একটা পরিবারের কিন্তু ক্যালকুলেশনটা এক এক রকম, একটা পরিবারের সঙ্গে আর একটা পরিবারের কখনোই মিলবে না। এখন এই গতানুগতিক নিয়মের বাহিরে গিয়েও অনেক সময় কন্যা সন্তানেরা পিতার কিংবা মাতার রেখে যাওয়া সম্পত্তি থেকে তাদের যে এই এক তৃতীয় অংশ পাওয়ার কথা সেটিতে থেকে তারা কিন্তু বঞ্চিত হয়। এর জন্য প্রধান এবং গুরুত্বপূর্ণ যে কারণটি সেটি হচ্ছে, একজন কন্যা সন্তান যখন পিতা জীবিত থাকা অবস্থায় তাদের মনোমালিন্যের শিকার হয়, অনেক সময় হয় কন্যা সন্তান তার পছন্দের ছেলের সঙ্গে বের হয়ে বাসার থেকে গিয়ে পিতা মাতার অবাধ্য হয়ে বিয়ে শাদী করে ফেলে, তখন কিন্তু কন্যা সন্তানেরা এই পিতা মাতার মনে আঘাত দেওয়ার কারণে অনেক পিতা মাতা তাদেরকে সম্পত্তির থেকে ইচ্ছা করে বঞ্চিত করে এবং তাদের মোট সকল সম্পত্তি অন্য যে সকল সন্তানেরা রয়েছে তাদের মাঝে লিখে দিয়ে যায়, হেবা দলিল করে দিয়ে যায়, দানপত্র দলিল করে দিয়ে যায়। এইরকম ওই কন্যা সন্তানকে বঞ্চিত রেখে নির্দিষ্ট করে আগেই পিতা কিংবা মাতা সম্পত্তি যদি অন্য সন্তানকে দিয়ে যায় তাহলে ওই কন্যা সন্তান এসে পরবর্তীতে কোনোভাবেই আর তার যে সম্পত্তির অংশ পাওয়ার কথা সেটি কিন্তু তারা পাবে না। পরবর্তীতে ওই সকল যাদের সন্তানদেরকে হেবা দলিল করে দিল, দানপত্র দলিল করে দিল, তাদের সম্পত্তির থেকে যদি কোনোভাবে অংশ চায়, আদালতের শরণাপন্ন হয়, সেক্ষেত্রেও কিন্তু কোনো উপায় থাকবে না। কেননা হেবা দলিল সম্পূর্ণ বৈধ একটি দলিল এবং এটি শুধুমাত্র বাতিল করার ক্ষমতা যে ব্যক্তি করে দেয় হেবা দলিল তারই থাকে এবং পরবর্তীতেও কিছু গ্রাউন্ড থাকে যেগুলো কারণে হেবা দলিল বাতিল করার সুযোগ থাকে, তবে সেই গ্রাউন্ডগুলো প্রমাণ করাটা অত্যন্ত দুঃসহ ব্যাপার। কেননা পিতা মাতা যখন হেবা দলিল করে দিয়ে যায় তখন ওই হেবা দলিল করার সময় পিতার কিংবা মাতার মানসিক স্থিতিশীলতা ঠিক ছিল, তারা পাগল ছিলেন না কিংবা তাদেরকে প্রলোভন দেখানো হয় নাই, প্রতারিত করা হয় নাই হেবা দলিল করে দিতে, এগুলো প্রমাণ করা অত সহজ ব্যাপার না, যার কারণে হেবা দলিল বাতিলও করা যায় না এবং যার কারণে এই যে বঞ্চিত কন্যা সন্তান তাদের মোট সম্পত্তির অংশ কিন্তু তারা কখনোই আর পায় না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণের কথা বলা হচ্ছে যে যদি কোনো কারণে সন্তান কোনোভাবে ধর্মান্তরিত হয়, যদি ধরুন মুসলিম হয়ে সে জন্মগ্রহণ করেছে কিন্তু কোনো একটি কারণে সে ধর্মান্তরিত হয়েছে, হিন্দু ধর্ম গ্রহণ করেছে, খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে বা তার ইচ্ছা মতো যে কোনো একটি ধর্ম গ্রহণ করেছে, তাহলেও কিন্তু এই যে কন্যা সন্তান তার যে মোট সম্পত্তি, এই সম্পত্তি থেকে তিনি বঞ্চিত হবেন। এখন কেন হবেন এই প্রশ্নে যদি উত্তর আসেন, তাহলে এই যে মুসলিমদের জন্য যে সম্পত্তি ভাগাভাগির নিয়ম, এটি কিন্তু মুসলিম উত্তরাধিকারী আইন অর্থাৎ কোরআনে স্পেসিফিক ভাবে বর্ণিত এই ব্যক্তি এই সম্পত্তির ভাগ পাবেন। এখন আপনি যেহেতু ধর্মান্তরিত হয়ে গেলেন, তাহলে ধর্মমতে যদি সম্পত্তি ভাগাভাগি হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সম্পত্তির ভাগ পাবেন না। এক্ষেত্রে আপনি যদি বলেন আপনি রাষ্ট্রে মামলা করে আপনার ভাগ নেওয়ার জন্য আবেদন করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার এটি একটি বড় বাধা হয়ে দাঁড়াবে। কেননা কাস্টমারি লকে কিন্তু কখনোই এই স্ট্যাটুটারি ল অর্থাৎ রাষ্ট্রীয় আইন বাধা প্রদান করে না এবং তাদের যে মোট সম্পত্তি এটি কিন্তু অন্য সকল আপনার যে ভাইয়েরা কিংবা বোনেরা থাকবে তারা কিন্তু তাদের মতো ভাগ বটোয়ারা করে নিতে পারবে, আপনার অংশটুকু তারা নিজেদের মধ্যে নিতে পারবে, আপনার কিছু কিন্তু করার থাকবে না। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কারণের কথা বলা হচ্ছে, যদি কোনো সন্তান তার পিতা কিংবা মাতার মৃত্যুর কারণের সঙ্গে সরাসরি জড়িত থাকে, অর্থাৎ হত্যা হয়েছে এবং সেই হত্যার সঙ্গে এই কন্যা সন্তান যদি কোনোভাবে জড়িত থাকে, তাহলে ওই পিতা কিংবা মাতার যে সন্তানের সম্পত্তিগুলো পাবার কথা, এই কন্যা সন্তান কিন্তু ওই সম্পত্তিটি আর পাবে না। এক্ষেত্রে কিন্তু এই যে মুসলিম উত্তরাধিকারী আইনে স্পেসিফিক ভাবে বলা হয়েছে এবং রাষ্ট্রীয় আইনেও কিন্তু এটিকে স্বীকৃতি দিচ্ছে। যেহেতু পিতা মাতার সঙ্গে একটি দ্বন্দ্বে জড়িয়ে গেল, সেহেতু সেই পিতা মাতা রেখে যাওয়া সম্পত্তির থেকে কন্যা সন্তানের যে অংশ এটি কিন্তু পাওয়ার কোনো সুযোগ নেই। এরপরে আরো কিছু গুরুত্বপূর্ণ কারণের কথা বলা হচ্ছে যে ধরুন একজন কন্যা সন্তানকে পিতা মাতা দেখে শুনে একটি ছেলের সঙ্গে বিবাহ দিলেন, কিন্তু কোনো একটি কারণে পিতা কিংবা মাতা মৃত্যুবরণ করার আগেই যদি ওই কন্যা সন্তানটা স্বামীর সংসারে মৃত্যুবরণ করে এবং তার যদি সন্তান সন্তাদি না থাকে, শুধুমাত্র স্বামী থাকে, এখন যদি কোনো কারণে স্বামী চিন্তা করে যে আমার স্ত্রী তো তার পিতা মাতার সম্পত্তির অংশ পাওয়ার কথা, তিনি যখন সম্পত্তি পাইতেন, তারপরে তিনি যখন মৃত্যুবরণ করতেন, তখন এই স্বামীর কিন্তু একটি অংশ থাকতো এই স্ত্রীর সম্পত্তি থেকে। এখন এই সূত্র ধরে যদি এসে পরবর্তীতে পিতা কিংবা মাতা মৃত্যুবরণ করার পরে ওই স্বামী এসে সম্পত্তি দাবি করে যে আমার স্ত্রীরও তো এই সম্পত্তিতে একটি অংশ ছিল, তো এই অংশ থেকে তার যে অংশটুকু সেটি আমাকে বুঝিয়ে দেওয়া হোক, তাহলেও কিন্তু কোনো কিছু করার থাকবে না। এক্ষেত্রে মৃত কন্যা সন্তানের লিগেল যদি কোনো সন্তান না থাকে তাহলে কিন্তু ওই কন্যা সন্তান পিতামাতার অংশ থেকে কোনোভাবেই ভাগ পাবে না। এখানে যদি এই কন্যা সন্তান আপনার তার আবার সন্তান রেখে যেতেন, সেক্ষেত্রে কিন্তু তিনি যে অংশটুকু পাওয়ার কথা ছিল সেই অংশটুকু তিনি ঠিকই পেতেন এবং ওই অংশ থেকে কিন্তু এই স্বামী যে সেই স্বামী কিন্তু অংশ পেতেন। এটি কিন্তু এইভাবে করা হয়েছে। কিন্তু সন্তান সন্তানাদি যদি রেখে না যায়, শুধুমাত্র স্বামী রেখে মৃত্যুবরণ করে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু এই কন্যা সন্তান পিতা মাতার যে সম্পত্তি এটির থেকে কিন্তু চিরতরে বঞ্চিত হয়ে যাবে। এরপরে আরো কিছু গুরুত্বপূর্ণ কারণের কথা বলা হচ্ছে, যদি কোনো কারণে কন্যা সন্তান বা সকল সন্তানের মাঝে পিতা সম্পত্তি দানপত্র করে দিয়ে যায়, শর্ত সাপেক্ষে হেবাদলিল করে দিয়ে যায়, এখন হেবাদলিল সূত্রে এই কন্যা সন্তানরাও কিন্তু যদি কোনোভাবে অংশ পায়, এখন এই যে দলিল তৈরি করে দিলেন, তারপরে যদি এই পিতা কিংবা মাতা তাদের জীবদ্দশায় সকল সম্পত্তি ভোগ দখল করে যায়, তাদের চিকিৎসার কাজে তাদের জীবন নির্বাহের তাগিদে যদি সকল সম্পত্তি বিক্রয় করে দেয়, তাহলে কিন্তু এই সকল দলিলের বলে কোনো সন্তানই আর সম্পত্তির দাবি করতে পারবে না। এক্ষেত্রে কন্যা সন্তানও কিন্তু সেম ভাবে বঞ্চিত হবে এবং ওই দলিলগুলো তাদের অকার্যকর হয়ে যাবে। যেহেতু সম্পত্তির মালিক নিজে সকল সম্পত্তি ভোগ করে চলে গেছেন, সেহেতু ওই সকল সম্পত্তি যার কাছে বিক্রয় করলেন তাদের কাছে আর গিয়ে কোনোভাবে এই সকল দলিল বলে সম্পত্তির দাবি করা যাবে না। এবং এই ক্ষেত্রে এই আইনটি কিন্তু আপনার এই ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে যে সম্পত্তির মালিক যিনি, তিনি জীবদ্দশায় যা খুশি তাই করে যেতে পারবেন এবং তার মৃত্যুর পরে তার ওয়ারিশরা সম্পত্তির ভাগ বটোয়ারা করে ঠিকঠাক মতো সম্পত্তি তাদের ইচ্ছা মতো ভোগ দখল করতে পারবেন। এই যে গ্রাউন্ডগুলো, এই গ্রাউন্ডগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চার পাঁচটি গ্রাউন্ড বাদেও আরো বেশ কয়েক কিছু গ্রাউন্ড রয়েছে, যে গ্রাউন্ডগুলোর কারণে একজন কন্যা সন্তান কিন্তু তার পিতা কিংবা মাতার যে সম্পত্তি থেকে ভাগ পাওয়ার কথা তার, সেই ভাগটুকু কিন্তু তিনি পাবেন না এবং তিনি শত চেষ্টা করলেও এই সকল সম্পত্তির অংশ তিনি কোনোভাবেই আর পুনরায় নিজের কাছে নিয়ে আসতে পারবেন না। শুধু শুধু অর্থ নষ্ট হবে, আদালতে ঘোরাঘুরি হবে। তাই এই সকল বিষয় নিয়ে দালালের শরণাপন্ন না হবেন। যদি পারেন, যদি আপনি আসল বিষয়টি জানতে চান, বিস্তারিত বিষয়টি জানতে চান, তাহলে আপনার মনে হবে আশেপাশে যে একজন ভালো সিভিল আইনজীবী থাকে তার সঙ্গে পরামর্শ গ্রহণ করবেন। এক্ষেত্রে আমাদের পরামর্শ গ্রহণ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।